Hey guys, assalamu alaikum and welcome to my YouTube channel. আশা করছি যে যেখানে আছো সকলেই ভালো আছো। গাইস, শুরু করা যাক আজকের ভিডিওটি। গাইস, মাত্র ঘুম থেকে উঠেছি, এখনও ব্রাশও করিনি, ফ্রেশও হইনি, তাই এখন ব্রাশ করবো আর ফ্রেশ হবো, তারপরে তোমাদের সাথে দেখা করবো। গাইস, আমার ফ্রেশ হওয়া শেষ, এখন আমার একটা জিনিস তোমাদেরকে দেখাবো। দেখো গাইস, আমি কতগুলো মেডেল জিতেছিলাম ফুটবল টুর্নামেন্ট খেলে, আর আমি আজ পর্যন্ত যে কয়টি টুর্নামেন্ট খেলেছি সবগুলিতেই জিতেছি। আর এই সেই মেডেল। গাইস, এখন বাজে 10টা 6, আর এখন আমি পড়তে বসে গিয়েছি। গাইস, লেখাপড়া করা শেষ, এখন সকালের নাস্তা খাবো। এই হচ্ছে কি আমার নাস্তা। গাইস, নাস্তা খাওয়া শেষ, এখন চা খাচ্ছি। গাইস, এদিকে সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে এখন ভিডিও এডিট করব। গাইস, আমি এই ভিডিওটা এডিট করছিলাম, যেটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। গাইস, আজকে যেহেতু জুম্মার দিন, নামাজ পড়তে যেতে হবে, তাই আমি রেডি হয়ে আসছি।
পরিচয় করাই দিবি আমার বোন এটা খাওয়াই।
গাইস, রেডি হয়ে গিয়েছি, এখন যাব মসজিদে নামাজ পড়তে।
ভাইয়ের ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক করবেন।
গাইস কি বলেছে শুনেছেন? আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। গাইস দেখো আমার মা কত মজার মজার খাবার রান্না করেছে, ওয়াও। আর এই খাবারগুলি আমি এখন মজা করে খাবো। গাইস এদিকে কোক খাচ্ছিলাম আর রাকিবের blog দেখছিলাম। গাইস এখন বাজে দুপুর 4:30, আর এখন যাবো আমি নিচে খেলতে। প্রথমে ড্রেস চেঞ্জ করবো, তারপর যাবো খেলতে। গাইস নিচে খেলতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, তোমাদের সাথে দেখা হবে খেলা শেষ করে এসে। বাই। গাইস এই বৃষ্টির জন্য একটু শান্তিতে খেলতেও পারি না। গাইস বৃষ্টির সাথে মনে হয় আমার কোনো শত্রুতা রয়েছে, যখনই খেলতে যাই তখনই বৃষ্টি পড়ে। গাইস যখনই খেলতে গেলাম বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, কি করার, তখন আর উপরে উঠে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। Bye bye.